আম্মু, আমার মামাতো ভাইকে দেখতে যাবে না গোপালগঞ্জে?
হ্যাঁ। হ্যাঁ, যাবো।
কিন্তু ভাইয়া তো বলতেছে যে প্রথমে লঞ্চে উঠা নানা বাড়ি যাবে, তারপর ওইখান থেকে গোপালগঞ্জ যাবে।
হ্যাঁ। না না না, না বাড়ি যাইতে হইলে দেরি হবে অনেক, আমরা ঢাকা থেকেই যাব সরাসরি।
তারপর আমার ভাইয়া বলে যে ভাইয়া শখের একটা জুতা, ওইটা ওইটা নিয়ে পরে যেতে পারবে না, ওইটা সে নিজে ব্যাগে করে নিয়ে যাবে, ওইটা পরে যাবে না।
আচ্ছা, তুমি কি আমার এই জুতাটা কথা বলছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই।
এইটা?
হ্যাঁ,
কিন্তু এটা আমি নতুন কিনছি, তার জন্য ময়লা হয়ে যাবে, তার জন্য পরে যেতে পারবো না। এটা আমি অনুষ্ঠানের দিনই করতে চাই।
কারণ জুতা তো পরার জন্যই দিছে আব্বু আম্মু।
কিন্তু এটা পুরো ব্র্যান্ড নিউ, 2 মাস হয় না কিনছি।
ও,
এই জুতাটা সে যেদিন পরে যায় সেদিন আইসা আবার ধুইয়ে সুন্দর করে রেখে দেয়।
আমি এটা বিকালবেলা তো আমি ঘুরতে গেলেও পড়তেছি না, মাঝে মধ্যে অন্য জুতো পরে যাই।
একদিন পইরা পুরো তলা সহ ফ্রেশ করে।
আর তুমি যে ওই কথাটা বললা যে বাইরে আইসা গোপালগঞ্জ যাবো, না না আমাকে ঠিক এরকম কথা, এরকম কিছু একটা কথা বলছিল আমাকে।
হুম হুম।
না, তোমার নানা নানু যাবে, তারা ওদিক থেকে আসবে।
আমি ভাবছি যে নানা আসবে, তারপর নানা নানুকে নিয়ে যাবো।
না, আমাদের এই দিক থেকে কাছে, ঢাকা থেকে গোপালগঞ্জ কাছে, আর
আমি এটা জানতাম।
2-3 ঘন্টা যাওয়া যাবে।
বরিশাল থেকে দূরে।
হুম
সেই কারণে আমরা এদিক থেকে যাব আমাদের মতো, তারা ওদিক থেকে আসবে তাদের মতো করে।
হুম।
এখন বুঝতে পারছো তোমরা?
হ্যাঁ।
জি, আপনি কি যাবেন না?
ওকে।